সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করলো পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশের বড় সাফল্য। আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার পুলিশের। পুলিশ সূত্রের খবর, মধ্যরাতে বিশ্বদীপ সিনেমা হলের কাছে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল ওই দুষ্কৃতী এবং পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল, তার ভিত্তিতেই খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। অভিযানে ওই দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তল্লাশিকালে তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি দেশি পিস্তল এবং তার সাথে এক রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে তার কাছ থেকে। পুলিশের অনুমান, বিক্রির উদ্দেশ্যেই ওই এলাকায় ঘোরাঘুরি করছিল ওই যুবক। বিস্তারিত জানবো, এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শিলিগুড়ি থেকে প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, বড় সাফল্য পুলিশের, আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার, কি তথ্য রয়েছে পাপড়ি?
একেবারে দেখো, গতকাল গভীর রাতে পুলিশ জানতে পারে যে প্রধাননগর থানা অন্তর্গত এই যে বিশ্বদীপ সিনেমা হল, তার পাশেই কিন্তু এক যুবক ঘোরাফেরা করছে। এরপরই কিন্তু পুলিশ অভিযান চালায় এবং অভিযানে ওই যুবককে আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। এরপর কিন্তু ঘটনাস্থল থেকেই গ্রেফতার করা হয় ওই যুবককে এবং তার নাম সঞ্জয় পাল বলে জানা গিয়েছে এবং ভক্তিনগর থানা অন্তর্গত এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। তবে সেখানে কেন এসেছিল, যদিও পুলিশের প্রাথমিক অনুমান এই আগ্নেয়াস্ত্র সে বিক্রির উদ্দেশ্যে সেখানে এসেছিল, তবে কোথা থেকে পেল যুবক এই আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ, সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ এবং আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। তাকে রিমান্ডে নিয়ে কিন্তু পুরো ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে প্রধাননগর থানার পুলিশ।
একেবারেই ধন্যবাদ পাপড়ি। আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ সহ দুষ্কৃতীকে গ্রেপ্তার পুলিশের এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার বড় সাফল্য, গোপন সূত্রের ভিত্তিতেই এই অভিযান চালায় পুলিশ। অনলাইন সামগ্রী চুরির অভিযোগে গ্রেপ্তার ডেলিভারি বয়। গ্রাহকদের অর্ডারের সামগ্রী চুরির অভিযোগে গ্রেপ্তার সেই যুবক। সংস্থার নথিভুক্ত সামগ্রী গ্রাহকদের না দিয়ে হাতিয়ে নেওয়ার অভিযোগ। ধৃতের নাম অমল সরকার, নকশালবাড়ির পূর্ব বাবুপাড়ার বাসিন্দা। এবং যা জানা গিয়েছে, সংস্থার গ্রাহকদের অর্ডারের দুটি দামি মোবাইল ফোন সংস্থাতে নথিভুক্ত না করেই সেই মোবাইল ফোন দুটি হাতিয়ে নেয় অভিযুক্ত অনলাইন ডেলিভারি বয়। আমরা আবারও আমাদের শিলিগুড়ি থেকে প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সঙ্গে যোগাযোগ করব এবং পাপড়ির থেকে জানতে যাব, পাপড়ি, এই মুহূর্তে অর্থাৎ আমরা কিন্তু প্রায়শই অনলাইনে অর্ডার করি এবং ডেলিভারি বয় আমাদের সঠিক স্থানে এসে অর্ডার দিয়ে যায়, এবং এই ক্ষেত্রে যে অভিযোগটা উঠেছে যে ডেলিভারি বয়ের বিরুদ্ধে চুরি করার অভিযোগ, কি জানা যাচ্ছে এই বিষয়ে পাপড়ি?
একেবারে দেখো, গ্রাহকরা কিন্তু দুটি মোবাইল ফোন অর্ডার দিয়েছিল, তবে তাদের ডেলিভারি ডেট পার হয়ে গেলেও কিন্তু সেই যখন তারা সেই অর্ডারটি না পায় তখন কিন্তু তারা যোগাযোগ করে সেই উল্লেখিত সংস্থার সঙ্গে। পরবর্তীতে পুরো বিষয়টি নিয়ে সংস্থা লিখিত অভিযোগ দায়ের করে এবং ঘটনার তদন্তে নেমে কিন্তু ওই ডেলিভারি বয়কে গ্রেফতার করে পুলিশ। এবং যেটা জানা গিয়েছে যে অনলাইন সামগ্রী চুরি করেছে ওই অভিযুক্ত, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবং আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। যদি এখন পর্যন্ত কিন্তু সেই যে দুটি মোবাইল ফোন চুরির কথা উঠে আসছে তা উদ্ধার হওয়া সম্ভব হয়নি, তবে পুলিশ তাকে রিমান্ডে নিয়ে কিন্তু ওই দুটি মোবাইল ফোন উদ্ধারের চেষ্টা চালাবে। যদিও কিন্তু নকশালবাড়ি থানার পুলিশ এর আগেও এক যুবককে অনলাইন প্রতারণার এই সামগ্রী চুরির অভিযোগে গ্রেপ্তার করেছিল। ফের কিন্তু একই ধরনের ঘটনা নকশালবাড়ি থানা অন্তর্গত এলাকায়, যদিও পুরো ঘটনা তদন্ত নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
একেবারে ধন্যবাদ পাপড়ি। অনলাইন সামগ্রী চুরির অভিযোগে গ্রেফতার ডেলিভারি বয়। গ্রাহকদের অর্ডারের সামগ্রী চুরি করার অভিযোগে গ্রেফতার সেই যুবক। সংস্থার নথিভুক্ত সামগ্রী গ্রাহকদের না দিয়ে হাতিয়ে নেওয়ার অভিযোগ। ধৃতের নাম অমল সরকার, নকশালবাড়ির পূর্ব বাবুপাড়ার বাসিন্দা। জানা গিয়েছে, সংস্থার গ্রাহকদের অর্ডারে দুটি দামি মোবাইল ফোন সংস্থাতে নথিভুক্ত না করেই সেই মোবাইল ফোন দুটি হাতিয়ে নেয় অভিযুক্ত অনলাইন ডেলিভারি বয়। গোটা ঘটনায় নকশালবাড়ি থানায় লিখিত অভিযোগ হলে তদন্তে নেমে অনলাইন ডেলিভারি বয়কে গ্রেফতার করে পুলিশ। বিয়ের মাত্র এক বছর এবং তাতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক যুবক। ঘটনাটি ঘটে ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের মহানন্দপুর গ্রামে। এলাকার বাসিন্দা সঞ্জীব সরকার পেশায় টোটো চালক। এক বছর আগে বিয়ে হয় ইটাহার পাইকপাড়া পারুল দাসের সঙ্গে। তবে সংসার ভালো মতন চললেও স্ত্রী পারুল দাস বাপের বাড়ি পাইকপাড়াতে থাকায় এদিন সঞ্জীব সরকার বাড়ির পাশে এক ফাঁকা বাড়িতে গলায় ফাঁস লাগায়। পরিবারের নজরে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ইটাহার থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ইটাহার স্বাস্থ্য দপ্তরে আনলে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবার সহ এলাকায়। তবে ঠিক কি কারণে এমন ঘটনা ঘটালো সেই যুবক, এই মৃত্যু কেন ঘটলো তা জানা নেই বলেই জানান মৃতার ভাই দেবকুমার সরকার। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনবো।
দাদার নাম কি?
কুমার সরকার, টোটো চালাতো।
কি করতো দাদা? কি হয়েছে আজকে?
আজকের ঘটনা হলো, আমি তো বাড়িতে থাকি না, আমি থাকি হলো raiganj এ।
আচ্ছা।
তো raiganj এ আমি সকালবেলা উঠে পড়ার জন্য নিয়মিত যেরকম পড়তে বসি, তো একটা ভাইয়ের কল আসলো যে মানে কল করে কিছু বলতে, তো যখনকার বাড়িতে আমি কল করলাম, রিটার্ন কল করলাম, তখন দেখলাম যে আমার বলছে যে তোমার দাদা নেই। তো তখন ওখান থেকে আমি কিছুক্ষণের মধ্যে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর দেখতেছি এরকম এরকম ব্যাপার যে বাড়িতে আসলাম, দাদা শুয়ে আছে।
দিয়েছে?
ফাঁসি দিয়েছিল আমাদের বাড়ির পাশের বাড়ি আমার পিসি বাড়ি। তো ওখানে বাড়িতে লোক থাকে না, ওরা বাইরে থাকে। ওই বাড়িটা আমাদের দিয়ে গেছিলো, তো ওটাতেই টুকটাক ইয়ে হতো, ওখানে ফাঁসিটা আমার মা দেখেছিল।
কে দেখেছিল?
না, ওরকম কোনো ঝামেলা ছিল না। আমি কিছু হবে আমি তো জানি না সঠিক, বাড়িতে তো থাকি না।
তা আজকে
হ্যাঁ, হবে হয়তো কিছু ওরকম।
তো এখানে কি
হাসপাতালে এসেছে, বলছে একটু ওয়েট করতে বলছে, থানাতে কি ওটা আসবে, ইয়ে হবে।
মর্গে? দাদার নাম কি?
কুমার সরকার, টোটো চালাতো।
কি করতো দাদা? কি?
সংবাদ সফর নিবেদন করছে।